বাবাকে হারিয়েছে ছোটবেলাতেই। পরিবারে একমাত্র আশ্রয় ছিল মা। কিন্তু আজ সকালে পরীক্ষা শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে মেয়েটার মা হঠাৎ স্ট্রোক করলেন। এ যেন পরীক্ষার ওপর আরেক পরীক্ষা। ভয়, উদ্বেগ আর চোখে পানি নিয়েই মেয়েটি মাকে নিয়ে দৌড়ালো হাসপাতালে। ডাক্তারদের হাতে মাকে তুলে দিয়েই মনের ভেতরে শত ভয় নিয়ে সে ছুটল পরীক্ষা কেন্দ্র মিরপুর বাংলা কলেজে। কিন্তু ভাগ্য যেন আরও কঠিন পরীক্ষা নিতে চাইছিল। কয়েক মিনিট দেরি হতেই তাকে আটকে দেওয়া হলো পরীক্ষার হলের দরজায়। প্রবেশের অনুমতি নেই, শুধু কিছু নিয়মের দোহাই।
আসতে পারি না, কান্নাকাটি করতেছি, কিন্তু আমাদের রুলসে নাই, আমরা এখন ওকে পরীক্ষা দিতে বসাতে পারি না। এইটুকু।
একটা মেয়ে মাকে হাসপাতালের বেডে রেখে ছুটে এসেও শুধু সিস্টেমের নামে বঞ্চিত হলো পরীক্ষা থেকে। হয়তো কিছু কঠোর নিয়ম কেড়ে নিল তার একটা বছর।
আমি যেটা চিন্তা করতেছি আপনারাও সেটাই চিন্তা করতেছেন হয়তোবা। মানুষের বানানো কিছু রুলস সিস্টেম এত সহজেই মানবতা সিস্টেমকে হারাই দিবে? মানুষের বানানো রুলস সিস্টেম থেকেও কি মানবতার রুল সিস্টেম বড় না? এসব কথিত সিস্টেম মাঝে মধ্যে ব্রেক করে কিছু মানবতার জয় উপহার দেওয়াটাও একটা সৌন্দর্য, সেটাও একটা মানবতার জয়। আর আজকে অবশ্যই উচিত ছিল, এরকম একটা সুযোগ ছিল যে মানবতার জয় করে মানুষকে সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়া। আজকে মেয়েটাকে পরীক্ষা দিয়ে পরীক্ষা দিতে দিয়ে সুন্দর একটা মানবতার জয় উপহার দিতে পারতো তারা। সামান্য পাঁচ দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট লেট হয়েছে, কিন্তু তার সিচুয়েশন, তার সমস্যা সব কিছু জেনে তাকে পরীক্ষা দিতে দেওয়া উচিত ছিল। এইরকম এরকম কিছু সিচুয়েশনে আপনার আমাদের বানানো রুলস রেগুলেশন ব্রেক করাটা দোষের কিছু না। মানবতার জয় হোক, সবাই ভালো থাকুক, সেটাই চাওয়া।